হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে কাস্টার ইপোক্সি পুটিং এর গুণগত মান এবং কি মন টেকসই, এই বিষয় নিয়ে আমাদের আজকে পুরো ভিডিও থাকবে। তো সর্বপ্রথম আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই কাস্টার ইপোক্সি পুটিং এর 30টার অধিক কালার রয়েছে এবং কি আর এই কাস্টার ইপোক্সি পুটিং যদি আপনি করেন তাহলে আপনার 30 বছর কালার গ্যারান্টি থাকবে। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই কাস্টার ইপোক্সি পুটিং 30 বছর কালার গ্যারান্টি, এটা প্রোডাক্টের গায়ে লেখা আছে। আর এই পুটিংটি হচ্ছে যে বিশ্বের উন্নত মানের 50টিরও অধিক রাষ্ট্রে ব্যবহার করা হয়। আর অনেকেই আছে যে বাড়ির কাজ করায় লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি করে, বাড়ি করার পরবর্তীতে টাইলস করে, টাইলস করার পরে আপনার টাইলসের জয়েন্টগুলো কালো হয়ে যায়। আর যদি টাইলসের জয়েন্টগুলো কালোই হয়ে যায় তাহলে এই বাড়ির টাইলসের আর সৌন্দর্যটা ভালো থাকে না। তো আমরা এই জন্য নিয়ে আসছি কাস্টার ইপোক্সি পুটিং। এই পুটিংটা 30 বছর কালার গ্যারান্টি থাকবে, কোনো প্রকার ইপোক্সি টাইলসের জয়েন্টগুলো কালো হবে না। নর্মাল পুটিংগুলো যেহেতু হোয়াইট সিমেন্টের হয়ে থাকে, এই জন্য নর্মাল পুটিংগুলা হোয়াইট সিমেন্টের হওয়ার কারণে দেখা যায় যে পানি শোষণ করে, পানি শোষণ করার কারণে যে কালারগুলা কালো হয়ে যায়। কিন্তু এই ফুটিংয়ে কোনোভাবে পানি শোষণ করবে না, 100% ওয়াটারপ্রুফ। এই জন্য কোনো প্রকার জয়েন্ট কালো হওয়ার আর কোনো সম্ভাবনা নাই। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, কোটি টাকার বাড়ি করতেছেন, লক্ষ লক্ষ টাকার টাইলস লাগাচ্ছেন, তাহলে অবশ্যই আপনি যে রাষ্ট্রে থাকেন, আপনি যদি বাংলাদেশে একটা বাড়ি করতে চান তাহলে অবশ্যই ওই রাষ্ট্রে আপনি অবশ্যই দেখতে পারেন যে এই কাস্টার ইপোক্সি পুটিংটা কী জিনিস। ওই রাষ্ট্রে যারা কনস্ট্রাকশন কাজ করে ওয়ার্কারদের সাথে আপনি একটু যোগাযোগ করতে পারেন, তখন ওনারা বলে দিবে। কারণ এটা শুধু আমাদের বাংলাদেশে না, এটা শুধু আমাদের বাংলাদেশ বা এশিয়া মহাদেশে না, এটা সারা বিশ্বের ভিতরে উন্নত মানের রাষ্ট্রগুলা ব্যবহার করা হয়। কাস্টার ইপোক্সি ফুটিংয়ের উপরে এখন পর্যন্ত আর কোনো ফুটিং বাইর হয় নাই। আর আপনার টাইলস ফিটিংস যদি ভালো রাখতে চান, অবশ্যই আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে টাইলস ফিটিং করার জন্য যে সমস্ত রাউন্ড লেভেলিং ক্লিপ, মাটাম লেভেলিং ক্লিপ, যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে এগুলো অবশ্যই ব্যবহার করে কাজ করতে হবে। এগুলো যদি আপনি ব্যবহার করে কাজ করেন তাহলে আপনার টাইলসের জয়েন্ট অ্যাকুরেট থাকবে, লেভেল ভালো থাকবে। লেভেল ভালো থাকলে আপনার টাইলস উঁচা নিচা হবে না এবং আপনার কিউরিংটা ভালো হবে। জয়েন্ট অ্যাকুরেট থাকলে, এক মাপের থাকলে আপনার টাইলস লাগানোর পরে ভালোভাবে পানি ঢুকবে। পানি ঢুকার পরে তাহলে আপনার টাইলসটা কখনো ফুটে ওঠার কোনো সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনি যদি ইপোক্সি পুটিং দিয়ে যদি কাজ করতে চান, অবশ্যই আপনার এই ক্লিপগুলো ব্যবহার করে কাজ করতে হবে। এই ক্লিপগুলো যদি আপনি ব্যবহার করে কাজ করেন তাহলে আপনি খুব সুন্দরভাবে এই ইপোক্সি পুটিংগুলো করতে পারবেন এবং কি জয়েন্টগুলো অ্যাকুরেট থাকবে, টাইলসও লেভেল ঠিক থাকবে, তাহলে আপনার কাজটাও খুব সুন্দর হবে, আপনার পুটিংগুলো জয়েন্টে খুব ভালোভাবে লাগাইতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে টাইলস ফিটিং করার জন্য যে সমস্ত যন্ত্রপাতি, এখানে আসলে আমাদের জায়গা কমের জন্য পুরোপুরি সাজানো সম্ভব হয় নাই। যে দেখতে পাচ্ছেন এ আপনার টাইলসগুলা আপনার কোটি টাকার বাড়িতে লক্ষ লক্ষ টাকার টাইলস যেতে করে কাটলে নষ্ট না হয়ে যায়, আপনার কাজের ফিনিশিংটা যেহেতু ভালো হয়, এই জন্য আমরা আধুনিক মানের চায়না যে সমস্ত ম্যানুয়াল ঠেলা মেশিনগুলো রয়েছে এগুলা নিয়ে আসছি। আপনারা চাইলে এগুলা দিয়ে খুব সহজে কাজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে টাইলস যে হোল্ড করার জন্য যে মাল্টি মেজারমেন্ট স্কেল দেখতে পাচ্ছেন, এখানে স্কেলগুলো রয়েছে। আর মানে টাইলস যে আপনার মার্বেল হোল্ড করবেন, হোল্ড করার জন্য এখানে আমাদের কাছে হোল বিট রয়েছে। এছাড়াও যে আপনি যে বাড়িতে মার্বেল করবেন, মার্বেল কিন্তু আপনি যদি র্যান্ডম মার্বেল কিনেন পার স্কোয়ার ফিট যেটা 400 টাকা দিয়ে নিতে পারবেন, ওই মার্বেলটা আপনি যদি যে ফিনিশিং এবং কাটিং কিনতে যান ওইটা 600-700 টাকা, 150-200 টাকা, 250 টাকাও বাড়তি হয়ে থাকে। তো আপনি যদি কম খরচে মার্বেল কিনে যদি আপনি চান, এভাবে এই পলিশ ডিশগুলো দিয়ে আপনি খুব সুন্দর করে পলিশ করতে পারবেন। তো টাইলস এবং মার্বেল ফিটিংসের যে সমস্ত আদার্স যে টুলসগুলো রয়েছে আমাদের কাছে, সব ধরনের টুলস এবং ফিটিংসের জন্য যে সমস্ত কেমিক্যাল এবং ঘিলু যত প্রকারের রয়েছে, পুটিং সহ ইত্যাদি সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে। আমাদের যে সমস্ত ক্লায়েন্টরা আছেন আপনারা চাইলে পুটিং এবং যে টাইলস ফিটিং করার জন্য যে ঘিলু টিলু যেগুলো রয়েছে এগুলো সব কিছু সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই থাকি। এছাড়া যারা মিস্ত্রি ভাইরা আছেন আমাদের থেকে মেশিন নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরও বিভিন্ন প্রকারের মেশিন রয়েছে, ভাইব্রেটার, লেজার মেশিন, টাইলস ধরার জন্য যে হাওয়া মেশিন, যত প্রকারের মেশিন আছে সব প্রকারের মেশিন রয়েছে। আর আমাদের এই ইপোক্সি পুটিংটা অ্যাপ্লাই করার জন্য যে গান মেশিনটা বলা হয়, দেখতে পাচ্ছেন আমাদের সেই গান মেশিনটা। তো আজকের জন্য আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। নেক্সট টাইম ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।